সেলিমদা, অনন্ত মহারাজ তিনি আলাদা রাজ্যের দাবি করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মিটিংও করেছিলেন।
মমতা ব্যানার্জি শিখিয়ে পড়িয়ে এসছেন, স্বাভাবিক কথা, সেটা তো শিখিয়ে এসছেন নিশ্চয়ই। সবে তো মিটিং হয়েছে, না লোকে তো ভুলেই গেছিলো বিজেপি তাকে এমপি করেছে, তাকে লোকসভা নির্বাচনের সময় বেশি দেখা যায়নি। কিন্তু এই যে কমন ক্যান্ডিডেট আমরা বলি, তোমরা বলো কিছু আপনারা প্রমাণ করতে পারছেন না। অনন্ত মহারাজ তো কতটা মহারাজ আমি জানি না, কতটা অনন্ত আমি জানি না, কিন্তু তিনি আদি থেকে অন্ত পর্যন্ত তিনি মাঝে বিজেপি এবং তৃণমূলের মধ্যে ঘোরাফেরা করেন, সেটা কালকেও প্রমাণ হয়েছে।
না, কিন্তু কিছুদিন আগে বৈঠক, তারপরে এই ধরনের দাবি, সেটাকে
জিজ্ঞেস করো তাকে, যদি মমতার কাছে পৌঁছাতে পারো সাহস করে জিজ্ঞেস করো যে তিনি মন্ত্রে কী ফু দিয়ে এলেন, যে সবসময় এই ধরনের ইস্যুগুলো তুলে দেওয়া হয় এবং তারপরে মানুষের যে রুটি রুজির প্রশ্ন সেগুলো হারিয়ে যায়। রেল দুর একটা দুর্ঘটনা হলো, রেল দুর্ঘটনা হলো, তার থেকে একটা বড় ইনসিডেন্ট পাশে নিয়ে আসলেন, এ তো তোমার গিয়ে ওটাকে ধামাচাপা দেওয়ার জন্য, আর তোমরা তখন ছুটবে এবার বাংলা ভাগ নিয়ে।
অভিজিৎ মুখোপাধ্যায়কে নিয়ে জোর জল্পনা হচ্ছে যে তিনি তৃণমূল ছেড়ে।
আমি জানি না, আমি আমি জানি না, লোকে ভুলে গেছে তার নাম, আমি জানি না।
সেলিমদা, বিজেপির তরফ থেকে সেলিমদা বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে রাজ্যে যে কটা নির্বাচন হয়েছে তাতে বারোটা সিট ওরা হারিয়েছে আপনাদের জন্য, বামেদের জন্য।
আমি প্রশ্ন করেছি, আমি তো বলেছি, উত্তর দিয়েছি। বরং বলা উচিত ওরা যে গোটা দেশে বিজেপি চারশো পার করতে পারলো না, মেজরিটি মার্ক করতে পারলো না, এটা আমাদের জন্য, আমরা তাতে গর্বিত হই। ওরা বলুক সাহস থাকলে, অমিত শাহ বলছে, মোহন ভাগবত বলবে, বিজেপি বলবে। কারণ আমরা যখন ইন্ডিয়া ব্লক তৈরি করেছিলাম, মমতা ব্যানার্জি যেরকম সীতারামকে গালাগাল দিচ্ছে, আর এস এরকম সীতারামকে গালাগাল দিয়েছিল যে কেন এটা করা হলো, বারাভাতে ছাই হলো। এবং আমরা তো এখানে চেয়েছিলাম গোটা দেশে বিজেপিকে মসনদ থেকে তাড়াতে, সবটা সফল হয়নি, কিন্তু আমাদের জন্য হেরে গেল, তাহলে আমাদের শক্তি আছে, এটা মানুক। তাহলে এই তো এতদিন ধরে প্রচার করেছে যে গোটা গোটা ভোটের সময় তৃণমূলের হয়ে যে বিজেপিকে ভোট দিয়ে সিপিএমকে ভোট দিয়ে লাভ কী, বলেনি? সিপিএম এবং বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূল এক কথা বলেছে, তাও যে মানুষগুলো ভোট দিয়েছে তাকে অপমান করছে, কে তাকে সাহস দিয়েছে? আজকে রাজ্যে যে তৃণমূলের এত সব হম্বি তম্বি মস্তানি গুন্ডামি চুরি জোচ্চুরি দুর্নীতি, তৃণমূল ওর জন্যই, শুভেন্দুর জন্যই। সে এখন বিজেপিতে গিয়ে বড় বড় কথা বলছে। অধীরবাবু হেরেছেন কারণ বিজেপি ভোট কেটেছে বলে, মোহাম্মদ সেলিম হেরেছে কারণ বিজেপি ভোট কেটেছে বলে, তো পরিষ্কার কথা আছে, আমরা তো সেটা বলছি না, কারণ যার যার অধিকার ছিল তাকে ভোট দিয়েছে। এটা তৃণমূল এবং বিজেপি একই সুরে কেন কথা বলে বলো তো? তুমি তৃণমূলের নেতা গিয়ে জিজ্ঞেস করো, সে বলবে সিপিএমের জন্য হেরে গেলাম।
সেলিমদা, আবাস একশো দিনের টাকা ফেরায়নি কেন্দ্র, সড়ক যোজনা চার হাজার কোটি টাকা বাকি, কিন্তু ভোটের মাঝে গ্রামোন্নয়ন মন্ত্রক ইসির পারমিশন নিয়ে বৈঠক করে, ফের এখন রাজ্যকে টাকা ফেরত দিতে দ্বিতীয় বৈঠক। হঠাৎ করে কি এমন হলো টাকা ফেরত দেওয়ার জন্য এত তৎপরতা দেখাচ্ছে?
আচ্ছা, যে টাকা পড়ে আছে, যেটা মানুষের টাকা, সেটা ফেরত কেন? যে মানুষের জন্য দেওয়ার কথা ছিল দেয়নি কেন? কিন্তু শুধু টাকা ফেরত দিলে যদি চুরি হয় তাহলে চোরাই মালও উদ্ধার করতে হয়।